আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে 1000 টাকার বিয়ের শাড়ির অফার থাকবে। এই যে এখানে যে কয়েকটা আইটেম আছে এই কয়েকটাই, তো আপনারা ফুল ভিডিও দেখবেন সবাই। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো নাম্বার, WhatsApp নাম্বার, ওখানে অর্ডার করবেন। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা দেখানোর উদ্দেশ্য হলো যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে দোকানে আসার জন্য ঠিকানা, দোকানে এসে নিয়ে যাবেন, আর অনলাইনেও নিতে পারবেন। আমরা সব দিক দিয়ে চেষ্টা করবো। তো এটা মিষ্টি কালারের উপরে, এটা অনেক সুন্দর পেঁয়াজ মিষ্টি কালারের উপরে। এটা দোপাট্টাটা ফ্রেন্ডস সম্পূর্ণ সিল্কের উপরে, এটা ইতালিয়ান সিল্কের উপরে। এই যে দেখেন কাজটা সম্পূর্ণ স্টোন এবং ইয়া দিয়ে করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম চটানো পিটানো কাজ করা, পুরো অল ওভার। এটা 10,000 12,000 টাকার শাড়ি ছিল, এখন যেহেতু এগুলা একটু মানে চল একটু কমে গেছে, এর জন্য আমি এগুলা ক্লিয়ারিং সেল দিচ্ছি আপনাদের 1000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি 1000 টাকা করে। একটা শাড়ি ফুল ডিটেলস দেখা যায়, এগুলো কিন্তু আগা গোড়া এক সমান ফুল কাজ হয়, এগুলো হাতের কাজ। 10,000 12,000 টাকার শাড়ি। অনেক ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা। আর এই যে প্রত্যেকটার সাথে ফ্রেন্ডস যেরকম দোপাট্টা আছে, প্রত্যেকটার সাথে দোপাট্টা, বিয়ের শাড়ি। তো আমি এখন দেখানো শুরু করতেছি ফ্রেন্ডস। এটা মিষ্টি কালারটা গেল, এটা হলো আপনার ফিরোজা কালারটা, একটু আপনার ব্লু টাইপের ফিরোজা কালার। যে দোপাট্টা দেখেন, দোপাট্টাটা আগে দেখাই নিলাম, অনেক সুন্দর, পুরো অল ওভার শাড়িগুলোর কাজ করা। এখন শুধু দেখাইতে থাকবো, যেহেতু একটা ফুল ডিটেলস আপনাদের দেখাই দিছি। এই দেখেন আঁচল full all over body, full all over, একটু ভালো নিচটা ভালো করে ধরো, ফুল অল ওভার বডিটা এগুলো হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, দোপাট্টা সহ। তো ফ্রেন্ডস এটাও 1000 টাকা ফ্রেন্ডস। এটাও আপনার সামো সিল্কের উপরে, যে দোপাট্টাটা দেখেন নেটের উপরে দোপাট্টা। আমি এটা red maroon, red colour সামো সিল্কের উপরে অনেক সুন্দর একটা ব্রাইডাল বিয়ের শাড়ি, দোপাট্টা সহ ফ্রেন্ডস। আমি ফুল ডিটেলস আপনাদের দেখাই দিচ্ছি। এই দেখেন, এই যে আঁচল full all over body, all over শাড়িটা এরকম কাজ করা আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটাও আছে স্টোন ওয়ার্ক, একদম ফুল স্টোন ওয়ার্কের কাজ, মিষ্টি কালার। এটা হলো আপনার দোপাট্টাটা হলো এইটা, অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস, ওয়াও, অল ওভার শাড়িটা দেখেন অনেক সুন্দর করে স্ক্রিনশটটা দিয়ে আমাদের দিয়ে দিবেন, আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে দেবো। যে মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1000 টাকা। এটা আছে জারদৌসি কাজের উপরে, যারা অফ হোয়াইট কালার পছন্দ করেন জারদৌসি কাজের উপরে, সম্পূর্ণ আপনার জারদৌসি কাজ এবং আপনার এই যে সিকোয়েন্স কাজের যে শাড়িগুলা। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি। একটা পিস শাড়ি, প্রতিটাই সিঙ্গেল পিস করে, প্রতিটাই সিঙ্গেল পিস করে। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। 1000 টাকা প্রাইস পড়বে, 1000 টাকা প্রাইস পড়বে। এটা নেটের উপরে, এটা নেটের উপরে অনেক সুন্দর শাড়ি, নেটের উপরে দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, আর নেটের উপরে কন্ট্রাস্ট পার করা অনেক সুন্দর। টান দাও।
এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, অল ওভার শাড়িটা এরকম স্টোন পাথরের কাজ করা, বিয়ের শাড়ি মাত্র 1000 টাকা করে। তো ফ্রেন্ডস এটাও সেম নাকি? এটা ও দুইটাই সেম,
দুইটাই সেম কালারটা চেঞ্জ।
এটা একটু মানে লাইট ডিপ ফিরোজা। ওরে বাবা, এটা না হলো ফ্রেন্ডস 15-16 হাজার টাকা দামের শাড়ি। এটা সম্পূর্ণ মসলিনের উপরে, সম্পূর্ণ মসলিনের উপরে কলিজা মেরুন কালার। এটা কলিজা মেরুন কালার, যে দোপাট্টাটা মসলিনের উপরে, অনেক সুন্দর শাড়ি, কলিজা মেরুন কালার, সম্পূর্ণ মসলিনের উপরে। এটা হলো অ্যান্টিক্সের কাজ, কাজটা হলো অ্যান্টিক্সের কাজ। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ। এটা নেটের উপরে, ওইটা দেখাইছি মসলিন, এটা কিন্তু আবার নেটের উপরে। এটা বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার। এই যে দোপাট্টাটা আমি সাথে আগে দেখাচ্ছি দোপাট্টাটা, আর এই যে ফুল শাড়িটা বটল গ্রিন কালার, একদম ডিপ সবুজ কালার নেটের শাড়ি, মাত্র 1000 টাকা করে ফ্রেন্ডস। এগুলা আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এরকম পুরো অল ওভার কাজ, পুরো ফুল অল ওভার কাজ, এগুলা কোনো জায়গায় কাজ কম বেশি হয় না একদম। এটাও ফ্রেন্ডস মসলিনের উপরে কলিজা মেরুন কালার, দেখেন সিকোয়েন্স কাজের সম্পূর্ণ ডিফারেন্ট। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস। আর ফুল শাড়িটা আমি একটু দেখাই আপনাদের, ফুল শাড়িটা একটু দেখেন। এই দেখেন, ওয়াও, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস এই শাড়িটা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও অনেক সুন্দর, সম্পূর্ণ স্টোনের উপরে, সম্পূর্ণ পাথরের উপরে দোপাট্টাটা ফ্রেন্ডস, এই যে এটা দোপাট্টাটা অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে 1000 টাকা করে। এই দেখেন, মাত্র 1000 টাকা করে প্রাইস পড়বে। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, 1000 টাকা করে। তো এটার ফেব্রিক্সটা হলো কাতান সিল্কের উপরে, কাতান সিল্কের উপরে অ্যান্টিক্সের কাজ, অ্যান্টিক্সের কাজ। এটা হলো দোপাট্টাটা নেটের উপরে, দোপাট্টাটা কলিজা মেরুন কালার, বডিটা স্কিন গোল্ডেন কালার হলো পারাচল। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি, 1000 টাকা করে প্রাইস পড়বে ফ্রেন্ডস। এটা হলো কাতান সিল্কের উপরে, বডিটা কাতান সিল্কের উপরে। দেখেন আমি কিন্তু ফুল ডিটেলস আপনাদের বলে দিচ্ছি ফ্রেন্ডস, ফুল ডিটেলস, শাড়িতে কি আছে না আছে, ফেব্রিক্স। দোপাট্টাটা দাও। তো ফ্রেন্ডস এটা নেটের উপরে, এটা নেটের উপরে যে দোপাট্টা সহ, এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টা সহ নেটের শাড়ি, মেরুন কালার, কালচে মেরুন কালার, কালচে মেরুন কালার, অনেক সুন্দরই দেখেন। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি। এটা জর্জেট বেনারসি শাড়ি ফ্রেন্ডস, একটা পিস শাড়ি আছে জর্জেট বেনারসি শাড়ি, সম্পূর্ণ স্টোন পাড়ের একটা পিস শাড়ি, অনেক সুন্দর, 1000 টাকা ফুল শাড়িটা এটা। তো অনেকে কমলা কালার বিয়ের শাড়ি চাইছিলেন, এই যে কমলা কালার চলে আসছে ফ্রেন্ডস, কমলা কালার দেখেন। এটা হলো বডিটা, সরি ওড়নাটা, ফেব্রিক্সটা হলো জর্জেটের উপরে, কমলা কালার, মিষ্টি কমলা টাইপের কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ জাদরুসির কাজ করা, সম্পূর্ণ জাদরুসির কাজ করা।
তো ফ্রেন্ডস এটাও স্টোনের উপরে, এটাও স্টোনের উপরে মিষ্টি কালার। এটা কি দেখানো ছিল?
না।
জানিস।
এটা দেখানো হয়েছিল প্রথমে, দেখানো হয়েছিল। তো ফ্রেন্ডস এটাও নেটের উপরে, এটা নেটটা হলো অফ হোয়াইট না, এটা অর্গানজা মসলিনের উপরে, অর্গানজা মসলিনের উপরে কন্ট্রাস্ট পার। এই যে দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক ফাইন এবং ফুল অল ওভার বডিটা। এগুলা ফ্রেন্ডস এগুলা হলো কি, এগুলার কোনো কালার হয় না, এগুলা ডিজাইন হয় না, এগুলা ব্রাইডাল শাড়ি একটা একটা করে তৈরি করে, যেটা শেষ হয়ে যায় আমরাও আপনাদের দিতে পারি না। এখন আপনি চাইছেন একটা, আমরা যদি এই দামেরই এই শাড়ি আরেকটা দিই আপনারা কি নিবেন? নিবেন না। অতএব এর জন্য সমস্যাটা মেন হয়ে যায়। এটা রেড কালার জর্জেটের উপর অনেক সুন্দর একটা জর্জেট কাজের শাড়ি, স্টোন করা পাথর কাজের শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং মাথা নষ্ট করা প্রাইস মাত্র 1500, সরি 1000 টাকা, 1000 টাকা, সব 1000 টাকা। আজকে যা আছে সব 1000 টাকা করে দিব। তো ফ্রেন্ডস এটা কাতানের উপরে, কাতানের উপরে সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ, সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ কাতানের উপরে, কাতানের উপরে সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ, মিষ্টি কালার বডিটা, ডিপ মিষ্টি কালার বডিটা, পাড়াচলটা গোল্ডেন কালার, সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটাও নাইস। এটা এটা কিসের উপরে দেখে এটা নেটের উপরে, এটা নেটের উপরে সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ, কিন্তু এগুলা অ্যান্টিক্সের কাজ, সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজ ফ্রেন্ডস। একটা গোল্ডেন কাজ হয়, একটা সিলভার কাজ হয়, একটা অ্যান্টিক্সের কাজ হয়, এগুলো হলো অ্যান্টিক্সের কাজ। এই দেখেন, এই দেখেন, ওয়াও, আঁচল full all over body, fantastic sari, 1000 টাকা। দোপাট্টা দেখাইছি। তো ফ্রেন্ডস এটা জর্জেটের উপরে অ্যান্টিক্সের কাজের, দেখেন জর্জেটের উপরে অ্যান্টিক্সের কাজের। এই যে এটা হলো দোপাট্টা, এটা হলো কালারটা হলো একটু ম্যাজেন্টা মিষ্টি টাইপের কালার, ম্যাজেন্টা মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। দেখাই যে ফুল অল ওভার বডিটা একদম চটানো পিটানো কাজ করা, এই যে আঁচল full all over body, all over কাজ করা, হাতের কাজ শাড়ি। তো ফ্রেন্ডস এটা ইতালিয়ান সিল্কের উপরে, যে নেটের, এটা দোপাট্টাটা নেটের আর বডিটা যে ইতালিয়ান সিল্ক, সম্পূর্ণ ইতালিয়ান সিল্কের উপরে অ্যান্টিক্সের কাজের শাড়ি, অ্যান্টিক্স জরি এবং জাদ্রসির কাজের শাড়ি, অনেক সুন্দরই। দেখেন যে আঁচল full all over body, full all over sari এরকম থাকবে, ফ্যান্টাস্টিক শাড়ি। তো ফ্রেন্ডস এটা নেটের উপরে মিষ্টি কালার, এটা নেটের উপরে মিষ্টি কালার, অনেক ফাইন, সম্পূর্ণ স্টোন অ্যান্টিক্সের কাজ, সুন্দর। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, এটা দোপাট্টাটা সুন্দর। এই দেখেন ফুল অল ওভার শাড়িটা, এগুলো অ্যাভেলেবেল দেওয়া পসিবল না, আমি আবারও বলতেছি, এগুলো যেটা শেষ হয়ে যাবে দেখা যায় অন্য ডিজাইন আমাদের কাছে আসছে, কিন্তু সেম ডিজাইনটা নাও আসতে পারে। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এটা ফ্রেন্ডস এটা জর্জেটের উপরে, এটা সম্পূর্ণ জর্জেটের উপরে অ্যান্টিক্সের কাজের। এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, অনেক সুন্দর দোপাট্টা। আর এই যে শাড়িটা জর্জেটের উপরে অ্যান্টিক্সের কাজের শাড়ি সব।
এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। এটা অর্গানজা মসলিনের উপরে, দোপাট্টাটা এই যে গর্জিয়াস, সম্পূর্ণ জাদরুসির কাজের শাড়ি। এটা জাদরুসির কাজের শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কম মানে কালারটা হলো একদম মেরুন কালার, চকলেট মেরুন টাইপের কালার, অনেক সুন্দর কালার। এটা সম্পূর্ণ জাদরুসি কাজের শাড়ি, প্রাইস 1000 টাকা, সব 1000 টাকা। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা ইতালিয়ান সিল্কের উপরে, এটা ইতালিয়ান সিল্কের উপরে জারদুসি কাজের শাড়ি। এটা পার্পল টাইপের পিঙ্ক কালার, এটা দোপাট্টাটা। আর এই যে শাড়িটা ফ্রেন্ডস, এই যে শাড়িটা, ওয়াও চমৎকার, যে আঁচল ফুল অল ওভার বডি, ফ্যান্টাস্টিক কাজের শাড়ি, মাত্র 1000 টাকা করে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা মেরুন কালার, এটা মেরুন কালার নেটের শাড়ি, এটা মেরুন কালার নেটের শাড়ি। এটা হবে দোপাট্টাটা, এটা হবে দোপাট্টাটা, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি, সুন্দর শাড়ি। এটা হলো মসলিনের উপরে, মসলিনের উপরে একদম কফি টাইপের যে মেরুনটা আছে, কফি টাইপের যে মেরুনটা, সেই মেরুনটা এটা কালার। আর এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, অনেক সুন্দর দোপাট্টা। এগুলো প্রাইস সব 1000 করে আপনাদের অফার প্রাইস দিয়ে দিচ্ছি। দেখেন ফুল শাড়িটা, এগুলো প্রত্যেকটার সাথে পরার সাইডে ব্লাউজ পিস আছে, দামি শাড়ি, ব্লাউজ পিস ছাড়া শাড়ি হয় না। এটা ফ্রেন্ডস অনেক সুন্দর, এটা off white colour, off white golden colour উপরে এটা দোপাট্টাটা অনেক সুন্দর শাড়ি। সবগুলো এক পিস করে, যেটা নিবেন শেষ হয়ে যাবে, আমি আর দিতে পারবো না। এই দেখেন ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, পুরা শাড়িটি এরকম। তো ফ্রেন্ডস এটাও জাদরুসির উপরে, বাবা জাদরুসি ঢুকে আছে হাতের মধ্যে। এটাও মেরুন কালারের উপরে জাদরুসির উপরে এই যে দোপাট্টাটা, এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, অনেক সুন্দর দোপাট্টা। আর এই যে ফুল শাড়িটা, এটা অর্গ্যানজা মসলিনের উপরে, মসলিনের উপরে অনেক সুন্দর শাড়ি, মসলিন শাড়ি, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটাও নাইস। এটা কাতান সিল্কের উপরে, কাতান সিল্কের উপরে সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজের অনেক সুন্দর দোপাট্টা, এটা দোপাট্টা, এটা আর শাড়িটাই দেখেন, এটা হলো শাড়িটা ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি। এটা ব্রাশ ও শিফনের উপরে, এটা ব্রাশ ও শিফনের উপরে অনেক সুন্দর এই অ্যান্টিক্সের কাজ, অনেক ফাইন, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক শাড়ি, দোপাট্টা সহ শাড়িটা অনেক গর্জিয়াস, সুন্দর, একদম হিট লিস্ট শাড়িগুলো ফ্রেন্ডস, হিট লিস্ট শাড়িগুলো, আঁচল ফুল অল ওভার বডি, পুরা শাড়িটা এরকম। এটাও শিফন জর্জেটের উপরে, এটা আপনার সিমার টাইপের জর্জেট, এটা হলো আপনার এটা দোপাট্টাটা, আর সম্পূর্ণ জাদরুসি কাজের মেরুন কালার, জাদরুসি কাজের মেরুন কালার। 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা প্রাইস পড়বে, যে আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এটা রেডিশ মেরুন টাইপের কালার, লালচে মেরুন টাইপের কালার, সিকোয়েন্স এবং জাদরুসি করা আছে। দোপাট্টাটাও অনেক সুন্দর দোপাট্টা। আর এই যে ফ্রেন্ডস এই যে ফ্রেন্ডস, ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার, পুরো অল ওভার বডিটাতে এরকম কাজ আছে। তো ফ্রেন্ডস এটা সামো সিল্কের উপরে স্টোন কাজের বিয়ের শাড়ি, এটা রেড মিষ্টি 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 কালার, রেড মিষ্টি কালার, এটা রেড টাইপের মিষ্টি টাইপের রেড কালার, অনেক সুন্দর জারদৌসি কাজের স্টোন ওয়ার্ক শাড়ি, 1000 টাকা। দেখেন টান দাও, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, অল ওভার কাজ করা, এরকম অল ওভার এরকম কাজ করা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও অ্যান্টিক্স কাজের, অ্যাশ গোল্ডেন টাইপের দুইটা কন্ট্রাস্ট, বিয়ের শাড়ির মধ্যে দুইটা কন্ট্রাস্ট, সম্পূর্ণ স্টোন এবং সেরকম কাজ করা। ও ওয়াও, শাড়িটা সুন্দর ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই শাড়িগুলো আরো দেখতে পারবেন যারা দোকানে এসে কিনতে চান, যারা দোকানে এসে কিনতে চান তারা অনেক দেখে নিতে পারবেন, আর সব তো ভিডিওতে দেওয়া সম্ভব না। যেটা দোপাট্টাটা ফ্রেন্ডস অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা কাতান সিল্কের উপরে কালচে মেরুন কালার বিয়ের শাড়ি, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। তো ফ্রেন্ডস এইটাও নেটের উপরে, এটাও নেটের উপরে, এটার কাজটাও সুন্দর, কালারটা sea green colour, fine fantastic colour. Dupatta এটা, শাড়িটা দেখেন, অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 করে আসবে, সব অফার প্রাইস মাত্র 1000 করে। আজকে টান দাও, নেট কিন্তু খুব সেন্সিটিভ জিনিস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটাও শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ স্টোন। এটা দোপাট্টাটা সরাইলাম, এই দেখেন শাড়িটা ফুল অল ওভার শাড়িটা, এটা মাত্র 1000 করে ফ্রেন্ডস। এই শাড়িগুলো মাত্র 1000 করে, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, নেট কাটিং করা আছে, ফাইন ফ্যান্টাস্টিক। অর্গানজা মসলিনের উপরে সম্পূর্ণ অ্যান্টিক্সের কাজের মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি কালারের এই একটা শাড়ি ফ্রেন্ডস, পেঁয়াজ মিষ্টি কালারের এই একটা শাড়ি অনেক চমৎকার শাড়ি, দেখেন অনেক সময় সিকোয়েন্স করা, সম্পূর্ণ বডিটা সিকোয়েন্স করা, ফাইন একটা বিয়ের শাড়ি মাত্র 1000 টাকা। এটাও ফ্রেন্ডস সুন্দর, এটাও ফাইন। এইটা এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর সুন্দর। এই যে ফ্রেন্ডস কাতান সিল্কের উপরে, কাতান সিল্কের উপরে বিয়ের শাড়ি স্টোন কাজের সুন্দর।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একটু মেরুন টাইপের কালার, অনেক ফাইন। এটা দোপাট্টাটা, এটা মিষ্টি মেরুন টাইপের কালার, কাতান সিল্কের উপর সম্পূর্ণ স্টোন করা, সম্পূর্ণ স্টোন করা বিয়ের শাড়ি, মাত্র 1000 টাকা। সম্পূর্ণ পাটটা দেখেন, সম্পূর্ণ জুয়েলারি অর্নামেন্টস স্টোনের কাজ করা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস সর্বোপরি শেষে এটা আছে কফি কালার, একদম মেরুন কফি কালার, যেটা মসলিনের উপরে, অর্গানজা মসলিনের উপরে। এটার প্রাইসও রাখবো 1000 টাকা। এটা হলো দোপাট্টাটা। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, কথাটা হলো কি জানেন, আমরা যখন অ্যাভেলেবেল যে আইটেমগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ওই আইটেমগুলো যখন ভিডিও করি সবাইকে কিন্তু দেওয়া পসিবল হয়, কিন্তু যখন এই সিঙ্গেল পিসের আইটেমগুলো ভিডিও করি তখন কিন্তু সবাইকে দেওয়া পসিবল হয় না, কারণ আইটেমের থেকেও কাস্টমার বেশি। এই জিনিসটা অনেকেই বুঝেন, অনেকেই কিন্তু বুঝেন না। ভাইয়া দোকান দিয়ে বসছি বেচা কিনা করার জন্য। এই শাড়িগুলো যদি আরও অনেক ডিজাইন দেখতে চান, কালার দেখতে চান, সরাসরি দোকানে আসলে আরও ডিজাইন কালার দেখতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।